কথা নেই, যেটা লিগ্যাল কথা সেটাই আপনি বলবেন, মানে একটা কথা মিথ্যা বা বানায় বলা লাগবে না, ঠিক আছে?
না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। স্বপন কর্মকার।
স্বপন কর্মকার। বাসা কোথায়?
বাসা শরীয়তপুর, ডামুড্যা থানা।
শরীয়তপুর ডাবলগা থানা, ডাবল ডামুড্যা থানা।
জি, ডামুড্যা থানা।
আচ্ছা আচ্ছা। তো আপনি আমাদের যে কোম্পানিতে আসছেন, এজেন্সি কোম্পানিতে, আপনি ঠিকানা পাইছেন কিভাবে?
আপনার ভিডিও দেখে আমি ঠিকানা পাইছি।
আমার ভিডিও দেখে ঠিকানা পাইছেন টিকটকে।
জি, জি।
আচ্ছা, কোন দেশে যাওয়ার জন্য আপনি আসছেন?
কিরগিস্তান।
কিরগিস্তান। কত তারিখে আসছিলেন?
আসছিলাম বাইশ তারিখে।
বাইশ, গত মাসের বাইশ তারিখে, মানে বাইশ চার দুই হাজার চব্বিশ।
হ্যাঁ, বাইশ তারিখে। জি।
এখন তো এটা পাস চলতেছে। তো আপনি কি যে পাসপোর্ট জমা দিয়েছেন, পাসপোর্টের সাথে প্রথম অবস্থায় কি টাকা জমা দিয়েছেন?
হুম। জি না।
ভিসা আসছে, আপনার ভিসা তো আসছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তার পরবর্তীতে আপনি কত টাকা জমা দিয়েছেন?
আর কি আমি প্রথমে আয়া পাসপোর্ট জমা দিয়ে গেছি, তার দুই তিন দিন পরে আমি টাকা দিয়ে গেছি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছি।
পাসপোর্ট জমা দিয়ে গেছেন। কত টাকা দিয়ে গেছেন? পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছেন।
তারপর আমার ভিসা বের হয়েছে।
তারপর আপনার ভিসা বের হয়েছে। কত দিনের ভিতরে ভিসা বের হয়েছে?
বের হয়েছে ভিসা বের হয়েছে ছয় দিনের মাথায়।
ছয় দিনের, ছয় দিনের ভিতরে ভিসা বের হয়েছে। আচ্ছা, আপনার কি মনে হয়েছে যে আপনি যে টাকাটা জমা দিয়েছেন, আপনার কি মনে হয়েছে যে টাকাটা মাইরে দিবে বা খায়া ফেলবে?
জি। না, এমন মনে হয় নাই।
এমন মনে হয় নাই?
না।
এমনটা মনে হইলে হইতেও পারে। কারণটা হচ্ছে যে দেখেন, আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে যান তাহলে হচ্ছে যে হয় আপনার এজেন্সিকে বিশ্বাস করা লাগবে বা এজেন্সি আপনাকে বিশ্বাস করা লাগবে, দুইটার একটা।
হুম। হ্যাঁ। জি। জি।
আমাদের এখানে নিয়মটা হচ্ছে যে আপনি যদি পাসপোর্টের সাথে টাকা জমা না দেন তাহলে হচ্ছে আপনি ব্যাংকের স্টেটমেন্ট জমা দিতে পারবেন।
জি, জি।
আপনার যদি ব্যাংকের স্টেটমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি টাকা জমা দিতে পারবেন, কারণ আপনাকে আমরা চিনি না বা আপনাকে আপনি চিনেন না।
জি।
সো বিশ্বাসের একটা জায়গা কিন্তু এখানে নাই, যার কারণে এই ডকুমেন্টগুলো লাগে।
হ্যাঁ।
এখন আপনি আগামীকালকে, আজকে তো আসছেন, আজকে রাত হয়ে গেছে কোম্পানিতে আসছেন, আগামীকালকে আপনার কী কাজ?
হ্যাঁ। বায়োমেট্রিক ফিঙ্গার দিতে হবে।
বিএমইটি ফিঙ্গার দেওয়া লাগে, তারপর বিএমইটি আসলে ফ্লাইটের টিকিট কাটবেন, দেন চলে যাবেন।
ফিঙ্গার। জি, জি।
তো ভিসা আসার পরে কেমন লাগতেছে আপনার?
ভালোই।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
মানে মন থেকে বলেন, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালোই লাগতেছে।
অন্য কেউ যদি আসতে চায় তাদেরকে কি বলবেন আসার জন্য?
হ্যাঁ, অবশ্যই আসতে বলবো।
আমি কি আপনাকে কোনো কথা মানে ভাই দেখেন, এই কোম্পানিতে আমি জব করি, আপনি কোনো কথা বানায় বলা লাগবে না,
না। হুম। না, আমি কোনো কথা বানায় বলতেছি না। আপনারা যারা যারা আসবেন অবশ্যই ভিডিও দেখে আসবেন, অনেক ভালো হয়, সার্ভিস অনেক ভালো।
ঠিক আছে? সো এই মুহূর্তে কিরগিস্তানের ভিসা বন্ধ। বন্ধ বলতে অনেক এজেন্সি থেকে লোক নিচ্ছে, তাদের কাছে যদি ভিসা থাকে দেন তারা নিতে পারতেছে, কিন্তু আমরা এই মুহূর্তে লোক নিচ্ছি না, ঠিক আছে? ওনারা যারা এক মাস আগে, আজ থেকে এক মাস আগে যারা পাসপোর্ট জমা দিছে তাদের ভিসাগুলো হয়েছে। সো এই ভাই যেদিনকে ফ্লাই করবে, মানে কিরগিস্তানের উদ্দেশ্যে যেদিনকে ফ্লাইট করবে, সেদিনকে আমি অবশ্যই এই ভাইয়ের ভিডিওটা আপলোড দিব। অনেকে হয়তো ভাবতে পারেন যে পাসপোর্ট কই, পাসপোর্ট আসলে ওনার জমা আছে, উনি যখন ফ্লাইট করবে আপনাদের সাথে সেই ভিডিওটা প্রকাশ করবো। এমনকি উনি যখন দেশের বাইরে যাবে আশা করি ওনার কাছ থেকে একটা ভালো রিভিউ পাবো যে উনি কেমন আছে, সেটার ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো।